নমস্কার কবিতা বিশ সন্ন্যাসী কবি শরদিত কর্ণকার আকাশের ন্যায় মুক্ত যার আত্মা গভীর সমুদ্রের ন্যায় যার জ্ঞান শ্রী শ্রী পরম শিষ্য তিনি সমগ্র ভারতবর্ষের প্রাণ তিনি বেদজ্ঞ মহাপরিব্রাজক হিমালয়ের ন্যায় উচ্চতা বেদান্তের বাণীতে উন্মুক্ত কণ্ঠ তিনি সেই সন্ন্যাসী মহাবীর শিবজ্ঞানী যিনি করেছিলেন জীব সেবা দরিদ্র সেবায় আকুল যার প্রাণ কোমল হৃদয়ও যার বজ্র শক্তি বিশ্বসভায় ধারণাটি করেছেন মহা মন্ডিত মস্ত গৈরিক বসুন্ধারী ব্রহ্মজ্ঞানী তিনি সর্বত্যাগী তিনি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ সমগ্র যুব সমাজ হোক তার অনুরাগী